কথায় আছে, ভালোবাসায় নাকি নাকে দড়ি দিয়ে ঘোরানো হয়, কিন্তু কোমরে দড়ি দিয়ে ঘোরানো এমন অবাস্তব কি কখনো দেখেছেন বা শুনেছেন? কিন্তু হ্যাঁ, এমনই এক অবাস্তব তথা অকল্পনীয় ঘটনার সাক্ষী থাকলো গোটা নেট দুনিয়া, যা ইতিমধ্যে চর্চা ও কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। জানা যায়, মুর্শিদাবাদের সাগরপাড়ার এক যুবকের তিন বছর সম্পর্কে থাকার পর তার প্রেমিকা তাকে ছেড়ে চলে যায়। তবে তাতে কি, তার সিঙ্গেল থাকতে বোরিং লাগে, সে কারণে নিজেই একটি কৃত্রিম প্রেমিকা তৈরি করে ফেলেছেন। তার নামকরণও করা হয়েছে, নাম তার পিঙ্কি। তার এহেন ভাবনা কারণ জানতে গেলে সে বলে, এ কোনোদিনও আমাকে ছেড়ে চলে যাবে না, ধোকা দেবে না তার পুরনো প্রেমিকার মতো। আর এই প্রেমিকাকে নিয়েই ঈদের দিন বিকেলে গোটা এলাকায় ঘুরে কার্যত সাড়া ফেলে দিলেন এই যুবক। কেউ কেউ আবার এটা নিয়ে বিতর্কও শুরু করেছে, তবে তার থোড়াই কেয়ার, সে তার প্রেমিকাকে নিয়ে ঘুরছে, এইভাবেই দিনভর ঘুরল। আর এহেন ব্যতিক্রমী কৃত্রিম প্রেমিকাকে নিয়ে যুবককে ঘুরতে দেখে কৌতূহলী হয়ে রাস্তার দুধারে মানুষের উৎসাহ ছিল যথেষ্ট চোখে পড়ার মতো।
যেটা বলতে যেটা বলতে চব্বিশ সাল পড়ছে, দু হাজার চব্বিশ।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি। এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই। এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে। সাড়ে তিন বছর রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডই ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।